তৈরি করছি আজকে অথেন্টিক স্বাদে কালাভুনা। বিশেষ করে গরু মাংস দিয়ে কালাভুনা তৈরি করা হয়। আজকে আমি মুরগির মাংস দিয়ে কালাভুনা তৈরি করব। মুরগির কালাভুনার কিছু বিশেষ মশলা নিয়ে নেব। আমি এখানে দুই ইঞ্চি করে দুইটা দারুচিনি, তিন থেকে চারটি লবঙ্গ, চারটা এলাচ, একটা জয়িত্রী চার ভাগের এক ভাগ, একটা জয়ফলের ছোট একটা টুকরা নিয়েছি। জয়ফল আর জয়িত্রীর ফ্লেভারটা অনেক স্ট্রং, তাই আমি কমিয়ে নিয়েছি। আধা চা চামচ আস্ত গোলমরিচ আর এক টেবিল চামচ আস্ত জিরা, কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব তিন থেকে চার মিনিট। ভেজে তারপর শুকনা গুঁড়া করে নিব। আমি এখানে দেড় কেজি মাংস পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো লবণ, চারটি কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, এগুলো দিয়ে দিব। দুই চামচ পরিমাণ টক দই, তারপর দিয়ে দিব বিশেষ মশলাটা দুই চামচ পরিমাণ। পরিমাণ মতো দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এখন ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি।
তারপর দিয়ে দিব বেরেস্তা ভাজার তেল দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব দুটা তেজপাতা। তারপর মাংসগুলো দিয়ে দিব, কিছুক্ষণ নেড়ে দিব। তারপর দিয়ে দিব হলুদ আর লবণ দিয়ে ভেজে রাখা আলু। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিব ঢাকনা। মাংস থেকে পানি বেরিয়ে আসলে দিয়ে দিব টমেটো কুচি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো ফুটিয়ে রাখা পানি। তারপর একটু নেড়ে চেড়ে এখন রান্না করে নিব। তারপর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল। তারপর দিয়ে দিব এক চামচ পরিমাণ ঘি। তারপর দিয়ে দিব একটা তেজপাতা, চারটা শুকনো মরিচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখন মাংসের উপর দিয়ে দিব। একটু নেড়ে ছেড়ে দিব।
তারপর দিয়ে দিব ধনে পাতা কুচি। আমার মুরগির মাংসের কালাভুনা রেডি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।